বারোটার বড় খবরের এই পর্বে আপনাদের সঙ্গে আমি মধুবন্তী। যে খবরে নজর রাখবো, যে ছবি দেখাবো অত্যন্ত মর্মান্তিক। পশ্চিম মেদিনীপুরে রাস্তা বেহাল, বাঁশের ডুলিতে রোগীকে নিয়ে যাওয়া হচ্ছে। দেখছেন সেই ছবি, জমি জটে আটকে কাজ সাফাই পঞ্চায়েতের, এবং যার ফলে রাস্তারই বেহাল অবস্থা। দীর্ঘদিন ধরেই রাস্তারই বেহাল অবস্থা, এর ওপর দিয়েই নিত্য যাতায়াত স্থানীয় এবং বাঁশের ডুলিতে করে অসুস্থ রোগী যিনি যাচ্ছেন এবং তার যে অবস্থা এবং সেই সঙ্গে তাকে যারা বহন করে নিয়ে যাচ্ছেন তাদের অবস্থা দেখুন। মর্মান্তিক ছবি পশ্চিম মেদিনীপুরের উঠে এলো। জমি জটে আটকে কাজ আর সেই সাফাই পঞ্চায়েতের। জি চব্বিশ ঘন্টা এক্সক্লুসিভ যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, অত্যন্ত মর্মান্তিক ছবি পশ্চিম মেদিনীপুরে উঠে আসছে। বর্ষায় রাস্তার অবস্থা আরো খারাপ হয়েছে, দীর্ঘদিন এই একই অবস্থা এবং বাঁশের ডুলিতে করে রোগীকে নিয়ে যাওয়া হচ্ছে।
এটা এটারই শুধু নিচ্ছি চিন্তা।
যারা বহন করে নিয়ে যাচ্ছেন তাদের অবস্থাও দেখুন। নিত্যদিন এভাবেই যাতায়াত করছেন স্থানীয় বাসিন্দারা। লক্ষবার বলেও কোনো কাজ হয়নি। পশ্চিম মেদিনীপুরে মর্মান্তিক ছবি উঠে এলো।
এটা এটারই শুধু নিচ্ছি চিন্তা।
রাস্তার অবস্থা দেখুন, কাঁচা রাস্তার ওপর দিয়ে ডুলি করে নিয়ে যাওয়া হচ্ছে রোগীকে। অনেকটা রাস্তা এভাবেই পারাপার যাতায়াত যাই বলুন, এই কাঁচা রাস্তার ওপর দিয়েই এইভাবে খানাখন্দ পেরিয়ে এলাকার মানুষকে যাতায়াত করতে হচ্ছে। এবং এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বাঁশের ডুলিতে রোগীকে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে।
এটা এটারই শুধু নিচ্ছি চিন্তা।
পশ্চিম মেদিনীপুরের মর্মান্তিক ছবি উঠে আসছে, দাসপুরের ঘটনা।
রাস্তাটা একটু খারাপের জন্য না, এই বর্ষাকাল তো, মানে গাড়ি ফাড়ি যাতায়াতের একটু প্রচুর প্রবলেম। নাহলে এমনি নর্মালি গাড়ি ঢুকে যেত, এই বৃষ্টির জন্যে এবারে রাস্তা কাদা তো, এবার ওই জন্য গাড়িটা ঢোকে।
বা রাস্তাটা পুরাটাই খারাপ। এই এই পাশ দিয়ে গেলেও রাস্তা খারাপ, আর নৌকার রজনীবাবুর ঘরে গাইতে গেলেও রাস্তা খারাপ, মানে কোনো গাড়ি যোগাযোগটি নাই। এবার যদিও একটু ঢালাই হয়েছিল রাস্তা, তারা হাফ দিকে রাস্তা রয়ে গেছে, আদিবাসীরা কোনো রকম করতে দেয়নি, এই রাস্তার টাকা ব্যাকে ঘুরে চলে গেছে।
রাস্তা একবারে চলা যাবে না, সে এক হাঁটু করে পায়ে কাদা। সাইকেল কিংবা মোটর সাইকেল, এমনি সাধারণ মানুষ এই যে খালি পায়ে আসছি, জুতাও নাই কিছু নাই, হেঁটে হেঁটে মাঠ দিয়ে যাবো, এই রাস্তায় যাওয়া যাচ্ছে না, এত কাদা।
রাস্তার হাল বেহাল, কি বলছেন পূর্ত কর্মাধ্যক্ষ সুনীল ঘোষ, শোনাবো এবার।
এটা এটারই শুধু নিচ্ছি চিন্তা।
তো ওই রাস্তাটা অলরেডি তিন বছর আগে জেলা পরিষদ থেকে টাকা স্যাংশন হয়ে ওই যে ওইখানে বালিপথের সামনে আদিবাসী পাড়ার ওখানে যে এটা আছে ওই জায়গাটায় কাজ করতে দেয়নি। পরবর্তীকালে সেই টাকা ফিরে গেছে। এরা যে বলছে এটা ওই এলাকার বাসিন্দারাই ওই জায়গাটা না দেওয়ার জন্য ওই কাজটা হয়নি। কারণ ওই টাকাটা এলে আমরা রাস্তা করবো, অলরেডি আমরা প্রপোজালে পাঠিয়েছি।
রাস্তা সারাইয়ের আবেদন করা হয়েছে, কিন্তু যাই হয়ে যাক না কেন টানা পোড়েনের মাঝখানে কিন্তু রাস্তার এই অবস্থা, যেখানে বাঁশের ডুলিতে করে রোগী নিয়ে যাওয়া হচ্ছে।
ঠিক আছে, এটা এটারই শুধু নিচ্ছি চিন্তা।
পশ্চিম মেদিনীপুরের দাসপুরে এই পরিস্থিতি, জমি জটে আটকে কাজ, এই সাফাই পঞ্চায়েতের পঞ্চায়েতের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। ভয়ঙ্কর পরিস্থিতি, কাঁচা রাস্তা এবং পা দিলেই ডুবে যাচ্ছে পা। যান চলাচল তো সম্ভবই নয় এবং নিত্যদিন যারা যাতায়াত করছেন তারা সমস্যার মধ্যে পড়ছেন।
ঠিক আছে, এটা এটারই শুধু নিচ্ছি চিন্তা।
ঠিক এভাবেই রোগীকে নিয়ে যাওয়া হচ্ছে, দেখছেন মর্মান্তিক ছবি পশ্চিম মেদিনীপুরের দাসপুরে। বারবার আবেদন করেও কোনো ফল হয়নি। কিছুটা রাস্তা সারাইয়ের পর রাস্তা সারানোর কাজ আটকে রয়েছে, সদুত্তর দিতে পারছেন না কেউই।
ঠিক আছে, এটা এটারই শুধু নিচ্ছি চিন্তা।
স্থানীয় বিধায়ক মমতা ভূঁইয়া আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। মমতা দি, আপনাকে যে ছবি আমরা দেখতে পাচ্ছি তার একটু বর্ণনা করি। বাঁশের ডুলিতে রোগী যাচ্ছে, রাস্তার বেহাল এই পরিস্থিতি এবং সেই জায়গায় দাঁড়িয়ে কোনো রকম ব্যবস্থাই নেওয়া হয়নি।
কে বলছে ব্যবস্থা নেওয়া হয়নি বলতে দাসপুরে কোন রাস্তার ব্যবস্থা নেওয়া হয়নি? সব জায়গায় চলছে। এখন ওই মাটি লরি যাওয়ার জন্য অনেক জায়গায় গন্ডগোল করতেছে, আর কাজ তো করতে হবে।
কিন্তু এইভাবে যদি দীর্ঘ পথ যেতে হয় তাহলে তো স্থানীয় বাসিন্দারা যারা অসুস্থ হচ্ছেন তাদের জন্য তো খুব খারাপ পরিস্থিতি তৈরি হবে।
আমি খোঁজ নিচ্ছি, থামুন।
স্থানীয় বিধায়কের সঙ্গে আমরা কথা বললাম এবং বারবারই যেটা বলা হচ্ছে যে ব্যবস্থা নেওয়ার কথা ভাবা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত যে ছবি উঠে আসছে সেখানে কিন্তু এক বিন্দু পরিস্থিতির উন্নতি হয়নি। তার কারণ পশ্চিম মেদিনীপুরের দাসপুরে যে রাস্তার ছবি আপনারা দেখতে পাচ্ছেন, দীর্ঘদিনের সমস্যা এটি।
ঠিক আছে, এটা এটারই শুধু নিচ্ছি চিন্তা।
জমি জটে কাজ আটকে রয়েছে, কিছুটা কাজ এগিয়েছে কিন্তু তারপর থেকে অভিযোগ আসে এবং জমি নিয়ে একটা টানাপোড়েন চলে এবং তারপর থেকে এই জমি নিয়ে যে বিবাদ চলছে সেই বিবাদ মেটানো সম্ভব হয়নি, যার ফলে রাস্তা সারানো যায়নি।
ঠিক আছে, এটা এটারই শুধু নিচ্ছি চিন্তা।
রাস্তার যা অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, অসুস্থ রোগী যাকে ডুলিতে করে কাঁধে বয়ে নিয়ে যেতে হচ্ছে এবং যারা বহন করছে তাদের কি অবস্থা দেখুন। পশ্চিম মেদিনীপুরের দাসপুরে দীর্ঘদিন ধরে এই যন্ত্রণা স্থানীয় মানুষের।
ঠিক আছে, এটা এটারই শুধু নিচ্ছি চিন্তা।
বিজেপি নেতা সজল ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সজল বাবু, আপনি শুনলেন এবং আমরা দেখাচ্ছি যে ছবি, মর্মান্তিক ছবি পশ্চিম মেদিনীপুরের দাসপুরে।
সজল বাবু, কি বলবেন?
বলার তো আর কিছু বাকি নেই, বলার আর কি আছে। আমরা রাস্তায় অটো টোটো দেখেছিলাম, রিক্সা, সাইকেল, ভ্যান এসব দেখেছিলাম। এখন দেখছি একটা নতুন প্রফেশনও আসতে পারে, সেটা হচ্ছে ডুলি। এটা আমরা অমরনাথ যেতে গেলে অনেক সময় দেখেছি, এটা আমরা ওই বৈষ্ণোদেবী যেতে গেলে অনেক সময় দেখেছি, কিন্তু এটা মেদিনীপুরেও যে চলতে পারে এটা আমার ভাবার জায়গা ছিল না। এই হচ্ছে বর্তমান পশ্চিমবঙ্গের অবস্থা। কেন্দ্রীয় সরকারের টাকা আসে, টাকা ফেরত চলে যায়, টাকা আসে, টাকা ফেরত চলে যায়, কারণ সিস্টেমটা এতটা কড়া যে সেই টাকা ঝাড়া যাবে না, সেই টাকার কাটমানি খাওয়া যাবে না, তাই টাকা ফেরত চলে যায় আর মানুষকে চলাচল করতে হয় ডুলি করে। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের উন্নয়ন। তাই আগামী ছাব্বিশের নির্বাচনে আবার নাকি বাংলার মানুষকে মমতা মাইকি জয় বলতে হবে। এটা অত্যন্ত লজ্জার, ঘৃণা হয় এই সরকারকে দেখলে, দুঃখ লাগে যে আমি এই রাজ্যে কেন জন্মালাম এটা ভাবতে।
ধন্যবাদ। কথা বললাম বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে। আর যে ছবি বারবারই উঠে আসছে, মর্মান্তিক ছবি, পশ্চিম মেদিনীপুরের দাসপুরের ঘটনা।
ঠিক আছে, এটা এটারই শুধু নিচ্ছি চিন্তা।
জমি জটে আটকে কাজ এই সাফাই পঞ্চায়েতের, এবং দীর্ঘদিনের এই জমি নিয়ে মাঝখান থেকে যারা এলাকার মানুষ তারা এইভাবে কষ্ট ভোগ করছেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ভয়ঙ্কর অবস্থা রাস্তার। এবং বিজেপির পক্ষ থেকে যেটা বলা হলো আপনারা শুনলেন, সজলবাবু বললেন কেন্দ্রীয় সরকারের টাকা ফেরত চলে যাচ্ছে।
ঠিক আছে, এটা এটারই শুধু নিচ্ছি চিন্তা।
তৃণমূল নেতা তন্ময় ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে। তন্ময় বাবু, যে ছবি আমরা দেখাচ্ছি এবং আপনি শুনলেন পশ্চিম মেদিনীপুরে দাসপুরে যে রাস্তার অবস্থা, যেখানে রোগীকে ডুলি করে নিয়ে বহন করে নিয়ে যেতে হচ্ছে, নিত্যদিনের এই পরিস্থিতি, সেই জায়গায় দাঁড়িয়ে কি বলবেন? এখনো পর্যন্ত এই জমি জটে আটকে রয়েছে গোটা রাস্তা কাজ।
দেখুন, যে ঘটনা ঘটেছে যেটা দেখাচ্ছেন আপনারা, নিশ্চিতভাবে আমরা খোঁজ নেব প্রশাসনিক স্তরে। কিন্তু যেহেতু আমাদের সরকারের, মাটি মানুষের সরকারের ঘোষিত নীতি হচ্ছে জোর করে জমি দখল করা হবে না বা জোর করে কৃষকদের থেকে জমি নেওয়া হবে না, যার ফলে এই বিভিন্ন জায়গাতে আমরা চাইলেও জমির জন্য বিভিন্ন উন্নয়ন প্রকল্প হয়তো আটকে আছে, কিন্তু তবু এই ঘটনা যা ছবি উঠে এসেছে সেটা নিশ্চিতভাবে জেলা প্রশাসন প্রশাসনের থেকে আমরা খোঁজ খবর নিচ্ছি।
তন্ময়বাবু, বিজেপির বক্তব্য কেন্দ্রীয় সরকারের টাকা এসে ফেরত চলে যাচ্ছে।
না, বিজেপি এই কথা মিথ্যে বলছে, কারণ কালকে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে, আপনারা শুনেছেন যে আমরা রাস্তা নিজেদের পয়সায় করেছি। বিজেপি যখন পয়সা দিত সেই সময় দাঁড়িয়েও যা রাস্তা হয়েছিল, তারপরেও প্রায় ছাব্বিশ হাজার কিলোমিটারের রাস্তা আমরা পথশ্রী প্রকল্পে করেছি স্টেট ফান্ড থেকে, ওন ফান্ড থেকে। সুতরাং এই কথা সত্যি নয়, এক্ষেত্রে রাজনীতির জায়গা নেই। সমস্যাটা হচ্ছে যেখানে জমি, সেটা নিশ্চিতভাবে স্থানীয় যারা আছেন তাদের সঙ্গে কথা বলে এর সুরাহা করার চেষ্টা করা হবে। আমরা অতি সত্বরই প্রশাসনের সঙ্গে যোগাযোগ করছি এই বিষয়ে।
অনেক ধন্যবাদ কথা বলার জন্য।